ভোট কেন্দ্রের পঞ্চাশ মিটারের মধ্যে তৃণমূলের পোস্টার, বিরোধিতা করলেন বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
আহ, কি বলবেন শ্রীরূপাদি, পঞ্চাশ মিটারের মধ্যে এরকম এ
দেখুন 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 আমি সমাজ বিরোধী নই, আমি পোস্টার ছিঁড়ব না।
হ্যাঁ, এক
হুম
কিউআরটি টিমকে আমরা জানিয়েছি, তারা আসবেন, তারা এসে পোস্টার রিমুভ করবেন।
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। বিশ্বরূপ বর্ধনে, হ্যাঁ হ্যাঁ, না ওইটা পাওনি, ওটা পাওনি তুমি।
এটা তাদের কাজ, আমার কাজ নয়।
হ্যালো হ্যালো,
কিন্তু পঞ্চাশ মিটারের মধ্যে কি এরকম পোস্টার লাগানো যায়?
এটা লাগানো যায় না, সেই জন্যই কিউআরটিকে আমরা ইনভলভ করেছি, তারা এসে এটা করবেন।
তো আমি ফোন করছি। না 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 না, আলাদা আলাদা বুথ, আলাদা বুথ, আলাদা বুথ।
আমি যেটা বললাম, আমি সমাজ বিরোধী নই, আমি ভোট সংস্কৃতিতে বিশ্বাস করি, তাই আমি নিজে পোস্টার ছিঁড়তে যাই।
বুথের ভিতরে রাজ্য পুলিশের পাহারা নিয়ে অভিযোগ করলেন মালদা দক্ষিণের বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
কি কি জানালেন?
আমাদের লোকসভা কেন্দ্রের পুলিশ পর্যবেক্ষক এখানে এসেছিলেন। মূলত যেটা সব জায়গায় দেখছি, স্টেট পুলিশের যারা কনস্টেবলস তারা বলছেন যে বিডিও সাহেব তাদেরকে বলেছেন যে তারা বুথের ভেতরে থাকবেন। বিভিন্ন জায়গাতে এখানে চারটে বুথ আছে, চারটে বুথেই ঢুকে আমি দেখলাম যে স্টেট পুলিশের কনস্টেবল তারা বুথের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন। সেটা তাদের কাজ নয়। তাদের কাজ হচ্ছে যেখানে লাইন করছেন, কিউ হচ্ছে, লোকেরা আসছেন, সেখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা। আপনারা দেখতে পাচ্ছেন এটা বিভূতিভূষণ স্কুল, এই স্কুলের এত বড় গেট আছে, এখানে চারটে বুথের লোকজন যারা ভোট দিতে আসছেন তারা যদি কিউ করতে চান তাহলে এখান থেকে কিউটা হবে, কিউটা ভেতরে গিয়ে বুথের বারান্দায় হবে না। কিন্তু বারবার একাধিক জায়গাতে আমি দেখতে পাচ্ছি যে স্টেট পুলিশের কনস্টেবলদেরকে ব্রিফ করা হয়েছে যে তারা বুথের ভেতরে থাকবে, এবং আমি যাওয়ার পরে প্রোটেস্ট করার পর তাদেরকে সেখান থেকে তারা বেরিয়ে যায়। তারা নিজেরা জানেন যে তারা আইন ভঙ্গ করছেন, তাই আমি বলার সঙ্গে সঙ্গে তারা বাইরে চলে যান এবং এই মুহূর্তে স্টেট পুলিশের কোনো আধিকারিককে ভেতরে দেখা যাচ্ছে না।
বিডিওর নির্দেশে পুলিশ বুথের ভিতরে।
এনারা বলছেন যে বিডিও সাহেবরা বলেছেন আমাদেরকে বুথের ভেতরে থাকতে, এবং এনাদের কথার কথা অনুযায়ী তাদেরকে যখন আমি প্রোটেস্ট করলাম তারা নিজেরাই বাইরে বেরিয়ে যান, কেন তারা জানেন যে তারা আইন ভঙ্গ করছেন।
পুলিশ পর্যবেক্ষক কি বললেন?
অবজারভার কি বললেন? অবজারভারকে জানানো হলো, তিনি আমার কমপ্লেনটা রিসিভ করলেন এবং সেটা নিয়ে ইমিডিয়েটলি যে লোকাল অথরিটি আছে, এসপি আছেন, তাদেরকে ওয়্যারলেস মেসেজের মাধ্যমে সমস্ত বুথে বলার জন্য বলা হলো যে আপনারা স্টেট পুলিশের কনস্টেবল বুথের ভেতরে থাকবেন না।
গাজলের দেওতলা ম্যানেজড প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চান্ন নম্বর বুথে নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন মালদা উত্তরের প্রার্থী খগেন মুর্মু।
দাদা হাতটা একবার, দাদা হাতটা একবার। ডান দিকে ঢোকো, ডান দিকে ঢোকো।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত নীলগ্রাম প্রাথমিক বিদ্যালয়ের চুয়াল্লিশ নম্বর বুথে রঘুনাথগঞ্জের তৃণমূল ব্লক সভাপতি গৌতম ঘোষকে ভোটারদের প্রভাবিত করার চেষ্টায় হাতে নাতে ধরলেন প্রার্থী ধনঞ্জয় ঘোষ।
শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, ভোটারদের দেখে সকালবেলা এসে ক্যান্ডিডেট করছে।
মানে তৃণমূলের হারবাদ বাহিনী দেখাতেই হবে। কি হচ্ছে এগুলো?
এ দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনি ভোটারকে কনভিন্স করছেন কেন?
কি হচ্ছে এগুলো? কি হচ্ছে? কোথায় একটা ভোটারকে জিজ্ঞেস করুন।
আপনি আপনি হাতের ইশারা দিয়ে ভোটারকে কনভিন্স করছেন না।
আপনি বিগত দিনে তিন ইলেকশনে এজেন্ট বসতে দেননি, আর আপনি সেটা করতে চাইছেন।
আপনি আমি আপনি আপনি না, ইলেকশন আপনারা পাননি, ইলেকশনে আপনারা পাননি।
এটা আছে এজেন্ট আছে, চলুন।
আপনারা বুথে ভোটার সকালবেলা এসে সুশান্তিপূর্ণ বুথকে অশান্তিপূর্ণ করছেন।
একজন যদি বলে দেয়, শুনেন, তৃণমূলের বেশি হারবাদ বাহিনী হতে যাবেন না।
বিজেপির প্রার্থী দেখুন, বিজেপির প্রার্থী দেখুন, ওই বুথে ঢুকে দুনিয়ার লোক।
আপনি কি করছেন এখানে?
আমি আমি ভোট দিতে এসেছি। আমার এই দিতে লাস্ট লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার, লাস্ট লাইন আমার।
ভোট কোথায়? লাইন কোথায়? লাইন কোথায়? আপনি আপনি লাইন কোথায়? হ্যাঁ দেখে
এটা বুথারকে ভোটার কনভিন্স করছে, বুথে ভোটারকে কনভিন্স করছে।
उनका क्या क्या हो सकता है?
দাদা কি হয়েছিল?
এক হাম ভাজপা পেশি, আমি আমি বিজেপির একজন প্রার্থী, সে প্রার্থীতে যদি ও বুথের বাইরে দাদাগিরি করে, আমাকে যদি ঠেট করে, জনগণকে কি করতে পারে ভাবতে পারেন?
বাংলা বাংলা কি হয়েছিল?
ভাবতে পারেন? একজন ব্লক প্রেসিডেন্ট একজন বিজেপি প্রার্থীকে বুথের একশো মিটারের মধ্যে কিরকম দাদাগিরি করছে, ভিডিও করছে। উনি উনি তো কি করে অ্যালাউ করেছে উনি?
মোবাইল তো অ্যালাউ নেই এখানে, মোবাইল এটা কত নম্বর বুথ?
উনি কি করে? উনি দেখুন পুলিশের সঙ্গে কিভাবে গল্প করছে, কোন অর্ডারে করছে উনি?
কত নম্বর বুথ দাদা?
দেখুন দেখুন কোন কোন অর্ডারে গল্প করছে উনি। হয় ভোট দেবে আর না হলে কি করছে উনি?
অ্যারেস্ট করেছে কি এখন অবধি অ্যারেস্ট করেছে?
আরে क्या हो रहा है इसमें,
अभी आप जाइए, अभी
মোবাইল নিয়ে
क्या हो रहा है?
अरे सुनिए, आपको जाने के लिए बोला है ना, आप
মোবাইল নিয়ে
हाँ ठीक है सर।
जाइए। फिर आप बार बार पलट के क्यों आ रहे हैं?
सर वो लोग मस्तान गुंडा लोग है सर।
आप आप जाइए, अभी आप तुरंत जाइए।
ठीक है, आप देखिए,
তো যেটা বলছে, যেটা বলা হচ্ছে যে আপনি নাকি ওনার উপরে চড়াও হয়েছে না ওনার গায়ে হাত
পুরো ফালতু কথা, পুরো ফালতু কথা। উনি ধমকাচ্ছেন আমার মাধ্যম দিয়ে জনগণকে, কি দেখ তোদের প্রার্থীকে ধমকাতে পারি, তোরাও পারবি না। উনি এটা করতে চাইছেন, বিগত দিনে করেছেন, উনি পারবেন না।
তো আপনি কি গ্রেপ্তারের দাবি তুলছেন ওনার?
একদম গ্রেপ্তারের দাবি চাইছি আমি, গ্রেপ্তারের দাবি চাইছি।
হ্যাঁ বলুন।
উনি বিগত দিনে কি করেছেন আমি সবাই জানে সব।
ওনার নাম পরিচয় কি?
উনি ব্লক সভাপতি টিএমসির।
তো আপনি কি গ্রেপ্তারের দাবি?
অবশ্যই গ্রেপ্তারের দাবি চাইছি, পুলিশ মিশা আছে।